নমস্কার, আমার আরেকটি নতুন ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত। আজ মঙ্গলবার, এখন ঠিক সন্ধে হয়ে গিয়েছে। কিছু একটা খেতে ইচ্ছে করছিল, তাই বানিয়ে ফেললাম চাউমিন। দেখুন, এখানে চাউমিন সেদ্ধ করে রেখেছি। সয়াবিন, পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, সাদা তেল, ডিম আর সবজি কিছু কেটে নিয়েছি। তারপর কড়াইতে তেল দিয়ে সমস্ত সবজিগুলো ভেজে নিলাম। এরপর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটাকেও একটু ভেজে নিলাম, টমেটোও দিয়ে দিলাম, সোয়াবিনগুলোকেও একটু তেলে ভেজে নিলাম। ডিমটাকেও এখানেই দিয়ে দিলাম ফাটিয়ে, কারণ সোয়াবিনের সাথে যখন ডিমটা একটু লেগে থাকবে আমার খুব ভালো লাগে এইভাবে খেতে। ওই জন্য আমি ডিমটাকে সোয়াবিনের ওপরেই ভেজে নিলাম। তারপর আর একটু কড়াইতে সাদা তেল দিয়ে চাউমিন সিদ্ধ করে রেখেছিলাম, সেগুলোকেও ভেজে নিলাম। চাউমিনটা ভাজা হয়ে গেছে। এরপর সমস্ত সবজি আর ডিমটা দিয়ে দিলাম, দিয়ে মিক্সড করলাম। এরপর ওপর থেকে চাউমিনের মশলা ছড়িয়ে দিলাম। চাউমিনের মশলা ছড়ানোর পর একটু নাড়াচাড়া করে নিলাম, পুরোটা মাখিয়ে নিলাম, ব্যাস। এরপর আর একটু সস, টমেটো সস, সেটাকেও দিয়ে নাড়াচাড়া করে দিলেই রেডি আমাদের চাউমিন। এবার কে কে খেতে চান চলে আসুন। আজকের ভিডিওটা এই পর্যন্ত।